রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। এখানেই খুব চমৎকার একটা আয়াত উনি এখানে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা অনেকদিন পর আমাদের কথা শুনেছেন। এখানে শেষ কথাটাই হচ্ছে, হে আমাদের রব, তুমি আমাকে সত্যের সাথে নিয়ে যাও, যেখানেই নিয়ে যাও, যেখান থেকে বের করো সত্যের সাথেই বের করো, এবং তোমার কাছে আমার জন্য একটি সাহায্যকারী শক্তি প্রদান করো। অনেকদিন পর আল্লাহ আমাদেরকে একটি সাহায্য করে একটা রাষ্ট্র ব্যবস্থা দিয়েছেন। অনেক ত্যাগের ইতিহাস আপনাদের। আমি প্রথমেই বলবো, আপনাদের ত্যাগের ইতিহাসগুলো লিপিবদ্ধ করুন। এত বেদনার ইতিহাস রয়েছে আপনাদের, যারা পরিবার হারিয়েছেন, যারা গুম হয়েছেন, যাদের পরিবারের সদস্য নানানভাবে নিগৃহীত নিপীড়িত হয়েছে, এবং এই সমস্ত পরিকল্পনা কার্যক্রমের মধ্যে বড় একটা শক্তি হিসেবে কাজ করেছে আমাদের পুলিশ বাহিনী। এ কথা বলতে কোনো দ্বিধা নেই। আমাদের পুলিশের কিছু সদস্য, কিছু ব্যক্তিবর্গ নানানভাবে সরকার বা যাই বলি না কেন, যে কোনো শক্তির প্ররোচনায় আপনাদের প্রতি অনেক নিপীড়ন নির্যাতন করেছে। সবাই করেনি, কিছু সংখ্যক সদস্য করেছে। আমরা সবাই এর জন্য দায়ী নই। এই ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত মানুষ জীবন দিয়েছেন, প্রতিটা মানুষের জন্য, তাদের জীবনের জন্য আমার গভীর মর্মবেদনা রয়েছে। আমরা মৃত প্রতিটি ব্যক্তির জন্য গভীর মর্মবেদনা পোষণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। এবং এই আন্দোলনে আমাদের সাত পুলিশের প্রায় 44 জন সদস্য জীবন দিয়েছেন। আপনাদেরকে আমি বলতে চাই, এই 44 জন সদস্য অনেকেই হয়তো কোনোভাবেই এই সমস্ত কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না, কিন্তু শুধুমাত্র পুলিশ হওয়ার কারণেই, এই পোশাকটি থাকার কারণেই তাদেরকেও জীবন দিতে হয়েছে। আমরা এই পুলিশের একদম সদস্য হিসাবে তাদের প্রতি গভীর মর্মবেদনা প্রকাশ করছি এবং তাদের রুহের আত্মারাত মাগফিরাত কামনা করি। আমরা কে? আমরা তো অন্য কেউ না, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে। আমরা এখান থেকে চলে যাব, একদিন শেষ হয়ে যাব আমরা, কিন্তু বাংলাদেশে পুলিশ থাকতে হবে। এই পুলিশ ছাড়া তো রাষ্ট্র চলবে না, কোনোদিনও চলেনি। আমরা হয়তো আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি এখন পর্যন্ত, পারছি না, বাট আমাদের চেষ্টা করে যাচ্ছি। আমরা আপনাদের প্রত্যাশা পূরণের কাছাকাছি যেতে চাই। আপনাদের প্রত্যাশা পুরোপুরি পূরণ করতে পারবো এতটুকু বড়, এতটুকু স্পর্ধা আমি দেখাতে চাই না, বাট আমাদের সফলতা পুরোপুরি নির্ভর করবে আপনাদের সহযোগিতার মাধ্যমে, এবং আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোদিনও সফল হব না। আপনারা যে সমস্ত বিষয় এখানে উপস্থাপন করেছেন সেগুলা দেখেন, অনেকদিন পর আমরা একটা সুযোগ পেয়েছি।
আমরা আরেকবার সুযোগ পেয়েছিলাম আজ থেকে প্রায় 53 বছর আগে, তখন রাষ্ট্রটা ঠিকমতো আমরা মেরামত করতে পারিনি। আমার মনে হয় আবার একটা সুযোগ আসছে, আমরা সবাই মিলে রাষ্ট্রকে আমরা যেখানে নিয়ে যেতে চাই সেখানে যেন নিয়ে যেতে পারি, এই প্রত্যয় আমাদের সবারই থাকতে হবে। আর পুলিশের বিষয়ে বলতে চাই, পুলিশকে আপনি যেমন দেখতে চান, যেমন পুলিশ হোক বলে আপনি আশা করেন, সেরকম পুলিশ হবার একটা আকাঙ্ক্ষা যদি আপনার মধ্যে থাকে, তাহলে সেরকম পুলিশ বানানোর চেষ্টা করতে হবে আপনাদেরকে। আপনাকে শুধু আমাকে বললে হবে না আমি ভালো পুলিশ চাই, আপনাদের এই আন্দোলন করতে হবে যে আমি এইরকম পুলিশ চাই, এই পুলিশে এরকম গুণাবলী থাকতে হবে, এই পুলিশে এরকম বিষয়াদি থাকতে হবে, এই পুলিশ এভাবে আমাকে সেবা প্রদান করবে। পাশাপাশি পুলিশ কেন পারে না, কেন পারছে না, সেই বিষয়গুলো আপনাদেরকেও জানতে হবে। আমি জানি এদেশের মানুষ অত্যন্ত সম্প্রীতিতে বাস করতে পছন্দ করে, আমাদের মধ্যে কোনো রকমের ভেদাভেদ নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে আমরা অত্যন্ত চমৎকার একটা পরিবেশে বাস করি। কিন্তু আমাদের এই সম্প্রীতি অনেকে চায় না, অনেকেই পছন্দ করে না। একজন বলেছেন যে এই দীর্ঘ সময় যে অত্যাচারের ইতিহাস, এই ইতিহাসের সাথে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে আমাদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের সবাইকে মিলে তাদের প্রতি দৃষ্টি রাখতে হবে, তারা যেন আমাদের ঐক্য নষ্ট করতে না পারে, আমাদের সম্প্রীতি নষ্ট করতে না পারে, আমাদের এই প্রত্যাশিত স্বাধীনতা যেটা আমরা নতুন করে আবার দেশ গড়বার সুযোগ পেলাম, এরা যেন কেউ নস্যাৎ করতে না পারে, আমাদেরকে চেষ্টা করতে হবে।
আমি নিজেকে ধন্য মনে করছি এই জন্য যে আপনাদের এত মানুষের উপস্থিতিতে দু একটি কথা বলার সুযোগ পাওয়ার জন্য। আমার ধারণা আমাদের রেঞ্জ ডিআইজি স্যার এখানে উপস্থিত আছেন, স্যারের মত প্রকাশ করবেন। আর আপনাদেরকে পেয়ে আমাদের অনুষ্ঠানটি আজকে অনেক প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে এবং আমরা সবাই খুবই আনন্দিত। দু একটি কথা আমি শুধু বলবো। একটি হলো যে আমরা যারা পুলিশ, আমাদের কাছে যারা অপরাধ করে তারা হলো দুষ্কৃতিকারী। আর আমাদের কথা হচ্ছে আমরা কখনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দিব না। যে অন্যায় করবে, যে আইন লঙ্ঘন করবে, সে যেই হোক তাকে গ্রেপ্তার করে আমরা আইনের সোপর্দ করব। তো আপনারা কেউ কখনো মব জাস্টিস অথবা মব ভায়োলেন্সের মতো ঘটনা ঘটাবেন না। 5 তারিখের পর থেকে কিছুদিন আমাদের পুলিশের কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছিল। ধীরে ধীরে কিন্তু পুলিশ কাজ করতে শুরু করেছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবদানই বেশি। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন। তাই আমাদের সাথে আপনাদের যে দূরত্ব তৈরি হয়েছিল, আমার ধারণা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সেটি আরও কমে আসবে। এবং ডিআইজি স্যার ডিআইজি স্যার আরও কিছু বলবেন। আমার ধারণা আমরা আরও কাছে থেকে, সহাবস্থানে থেকে আমরা আমাদের ওপর অর্পিত সরকারি দায়িত্ব পালন করব।
চট্টগ্রাম বিভাগের অনেকগুলো জেলা উপজেলা রেখে আজকে এই রামগঞ্জবাসীকে স্যার সময় দিয়েছেন, আপনাকে স্যার ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে স্যার আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি আর ওসি সাহেব দুজনেরই কাছাকাছি সময় আসা, প্রায় আমাদের 2 মাস 6-7 দিন সময় হয়েছে। তো আমি যেটা বলতে চাই, বিগত কয়েক মাসের তুলনায় এই মুহূর্তে রামগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি অন্য যে কোনো সময়ের তুলনায় অনেকটাই ভালো রয়েছে এবং এই আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক বা ভালো রাখার দায়িত্ব শুধুমাত্র আমাদের নয়, এই যে আপনারা যারা আছেন রামগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে একেবারে প্রত্যেকটা অঞ্চল থেকে আপনারা এখানে আসছেন, আমাদের যেরকম দায়িত্ব রয়েছে আপনাদেরও দায়িত্ব রয়েছে। আর আপনারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, সেই বিষয়ে ডিআইজি স্যার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, স্যারকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত অবস্থায় আছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে একটু এক মিনিটের সময় আমার, আমি শুধু এই কথাই বলবো যে আমাদের বর্তমান যে অবস্থা, আমাদের বর্তমান ওসি মহোদয় আছেন, ওনার সাথে আমার কথা হয়েছিল উনি আসার পরে যে আমার কলেজে আপনি 11টা থেকে 12টা পর্যন্ত একটা টহল দিবেন, সন্ধ্যায় একটা টহল দিবেন। আমি আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি মহোদয়কে, উনি গত 15 দিনে অন্তত দুইবার আমার কলেজে গিয়েছেন, আমার ছাত্রদের সাথে কাউন্সিলিং করেছেন। তো আমরা আশা করব আমরা সুন্দর একটা রামগঞ্জ উপহার পাব এই বর্তমান থানা প্রশাসনের মাধ্যমে। আমি আবারও আমার সামনে উপবিষ্ট আমার রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসলে আমরা এই 5ই আগস্টের পরে যে আমরা মিলন মেলার মতো অনেকগুলা প্রোগ্রাম করে আসতেছি, বিগত 15 বছর আমাদের ভাগ্যে তা জুটে নাই। 5ই আগস্টের পরবর্তী সময় থেকে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদিও কিছু অবনতি থাকে, পরবর্তী সময়ে আলহামদুলিল্লাহ আমাদের ওসি মহোদয় এবং আমাদের টিউনো মহোদয় বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি লাভ করছে।
আমি সর্বপ্রথম জুলাই আগস্টের 5 তারিখ পর্যন্ত যে সমস্ত ছাত্র জনতা এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর গুলিতে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হচ্ছে তাদের আশু চিকিৎসার জন্য আল্লাহর দরবারে সুখ দোয়া কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন 28 তারিখের পরে এই রামগঞ্জে যারা বিএনপি, জামাত বা অন্য যারা দল করত, তারা কেউ ঘরে ঘুমাইতে পারে নাই। তারাই সুপারির বাগানে, ধান খেতে, মুশির টাঙে রাত্রি যাপন করছে। গত 15 বছরে আমাদের কোনো নেতাকর্মী তাদের বাচ্চা কাচ্চার সাথে ঈদ করতে পারে নাই। এই ফ্যাসিস্ট সরকার তাদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, ঈদ করতে দেয় নাই, সন্তানের মায়া আদর থেকে বঞ্চিত করেছে। 5 তারিখে যদি গণ অভ্যুত্থান না হতো, আজকে আমরা যেখানে উপস্থিত ছিলাম বা আছি, কেউ আমরা নিষিদ্ধ দলের মতো আমাদের অবস্থা হয় আয়নাঘরে নয় কারাগারে আমাদের অবস্থান হইতো। তাই আমি যারা এই অব্যাহতি দিয়া এই স্বাধীনতা আনছে, তাদের এই স্বাধীনতাকে কোনো অবস্থাতে নস্যাৎ করতে আমরা দিতে পারি না।
আজকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই পরিবেশে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা আত্মহতি দিয়েছে আমি তাদের প্রত্যেকের পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, রামগঞ্জ উপজেলার জনগণ, রামগঞ্জের জনগণ অত্যন্ত সুশিক্ষিত, যেটার প্রমাণ করে দিয়েছে গত 5ই আগস্টের পরবর্তী এক মাসের অধিক কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা ছিল না রামগঞ্জে, কিন্তু রামগঞ্জ উপজেলায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। হিন্দু সম্প্রদায় সহকারে যে সমস্ত সম্প্রদায় রয়েছে সবাই আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা প্রত্যেকে অত্যন্ত প্রহরীর মতো আমরা প্রত্যেকে পাহারা দিয়ে আমি মনে করি আমরা আইন শৃঙ্খলা অবনতি যেন না করে সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। প্রিয় ভাইরা, আজকে আমরা শুধু এটুকু বলতে চাই, যারা 5ই আগস্টের পূর্বে পর্যন্ত আমাদের উপরে প্রকাশ্য গুলি করেছে, এখনও তারা ঘোরাফেরা করতেছে, কোনো অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। আমি মনে করি এই সমস্ত উদ্ধার করে না হলে আমাদের আইন শৃঙ্খলা অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে। রামগঞ্জ লক্ষ্মীপুর জেলার মধ্যে শ্রেষ্ঠ পুলিশের হয়েছে আমাদের রামগঞ্জের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, আমরা ওনাকে অভিনন্দন জানাই, আমরা সর্বোচ্চ ওনাকে অভিনন্দন জানাই। উনি এমন পরিস্থিতি সৃষ্টি করেছে, আজকে পুলিশ অফিসার নয়, উনি জননেতায় পরিণত হয়েছে ইনশাআল্লাহ।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত শহীদ জনতার রক্তের বিনিময়ে, যে সমস্ত ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা উদযাপন উপলক্ষে এই মত বিনিময় সভার আয়োজন করতে পেরেছি, পুলিশি জনতা, জনতাই পুলিশ, এই স্লোগানকে বক্ষে ধারণ করে আজকে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহোদয় লক্ষ্মীপুর জেলার শ্রেষ্ঠ পুলিশ অফিসার মনোনীত হয়েছেন এবং আজকের এই আমাদের সম্মানিত ডিআইজি মহোদয়ের লক্ষ্মীপুরে আগমন উপলক্ষে একমাত্র রামগঞ্জেই এই মতবিনিময় সভার আয়োজন করার জন্য আমি এসপি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, বিগত দিনে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে, নিষ্পেষণে আমরা এই রামগঞ্জে বাসাবাড়িতে, ঘরে ব্যবসা বাণিজ্য পর্যন্ত আমরা করতে পারিনি, আমরা কোথাও অবস্থান করতে পারিনি। বিগত সময়ে আমরা রাজনৈতিক হামলার শিকার হয়েছি, নগ্নতার শিকার হয়েছি। আমরা এমন হয়েছে মোবাইলের সিম অফ করে দিয়ে ভাঙ্কারে ঢুকে পর্যন্ত আমরা রেহাই পাই নাই। শত শত মামলা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে আমাদেরকে অন্যায়ভাবে জেলে জুলুমে পুরে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেই সংগ্রাম মধ্য দিয়ে আমরা আমাদের অর্জিত সফলতা পেয়েছি, এটিকে নস্যাৎ করে দেওয়ার জন্য 5 তারিখের পরবর্তী সময় থেকে প্রতিদিনই একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। আমরা প্রশাসনকে আহ্বান করব সকল ষড়যন্ত্র চক্রান্তকে মোকাবেলা করার জন্য, সকল ষড়যন্ত্রের চক্রান্তের জালকে নস্যাৎ করে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এদেশের আপামর জনতাকে সাথে নিয়ে, বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক নেতাকর্মীকে সাথে নিয়ে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা এই দেশকে মুক্ত করেছি।
রামগঞ্জ বিগত সরকারের আমলে এটাকে এখানে মাদকের একটা অভয়ারণ্য, একটা মহামারী আকার ধারণ করেছে মাদক ব্যবসা। তারা বিগত নিষিদ্ধ সংগঠন তখন এই মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল এবং বিশেষ করে যুব সমাজ থেকে ছাত্র সমাজ সকল পর্যায়ে এই মাদক ছড়িয়ে পড়েছে। সেই মাদক নিয়ন্ত্রণ আমাদের অত্যন্ত জরুরি এবং আমরা দেখেছি পুলিশের কতিপয় অসাধু পুলিশ সদস্য তখন এদের সাথে সম্পৃক্ত ছিল এবং বিভিন্ন সময় আমরা দেখেছি এই সদস্যবিন্দু রামগঞ্জে একবার যদি আসতো 10 বছর, 8-10 বছরও তারা এখান থেকে যাইতো না, তারা বাসা চেঞ্জ করতো না। বিভিন্ন সময় ট্রান্সফার হওয়ার পরও ঘুরি ঘুরি তারা এখানে আসতো। আমরা মনে করি আজকে ডিআইজি মহোদয়ের নলেজ আজকে আমরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যে আপনি এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, কারণ একজন পুলিশ এখানে আসে চাকরি করার জন্য, সে সর্বোচ্চ 2 বছর 3 বছর থাকতে পারে, কিন্তু দেখা যায় যে এখান থেকে সে 10 বছরও যায় না, ঘুরি ঘুরি বাসা রেখে সে বারবার এখানে আসে এবং এই মাদকের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে ওনারাও তখন ইনভলভ ছিল। এই বিষয়গুলো দেখে দেখে আগামী দিন যেন মাদকমুক্ত রামগঞ্জ করতে পারি। আমাদের বর্তমান যে অফিসার ইনচার্জ আছেন উনি অত্যন্ত আন্তরিক, উনি নিরালসভাবে আসার পরে কাজ করে যাচ্ছেন। আমি আশা করি আমরা সহযোগিতা করলে ওনার নেতৃত্বে রামগঞ্জ মাদকমুক্ত করা সম্ভব হবে।